আসসালামু আলাইকুম। একটা চলমান বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো যা ওয়াই অক্ষ হতে সর্বদাই দুই একক দূরে অবস্থিত। আমরা চলমান বিন্দুটাকে আমরা ধরি পি, চলমান বিন্দু পি, এখানে কথাটা লিখে রাখি যে ধরি চলমান বিন্দু পি এক্স ওয়াই। এখন বলছে যে এই বিন্দুটা ওয়াই অক্ষ হতে সর্বদা দুই একক দূরে অবস্থিত। এখন আমরা একটু গ্রাফ দেখি, গ্রাফ দেখলে এই কথাটার অর্থ বুঝতে সুবিধা হবে। এই গ্রাফে যে কোনো একটা বিন্দু কল্পনা করি, ধরি থ্রি ফোর অথবা টু থ্রি। তো আমরা টু থ্রিটা নিই, এক দুই, থ্রি হচ্ছে এক দুই তিন, অর্থাৎ এই সোজা করে এই জায়গাতে বসবে, এটা হচ্ছে টু থ্রি বিন্দু। এখন এই টু থ্রি বিন্দু বলতে আসলে কি বোঝায়, যে টু থ্রি বিন্দুটা ওয়াই অক্ষ থেকে কত দূরে আর এক্স অক্ষ হতে কত দূরে, এইভাবে যদি আমি চিন্তা করি তাহলে এই প্রশ্নটার উত্তর আমরা পাবো। ওয়াই অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে কত, এক দুই, অর্থাৎ এক দুই, ওয়াই অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব এইটা। আর এক্স অক্ষ হতে যদি আমরা চিন্তা করি যে এই বিন্দুটার দূরত্ব কত, এইটুকু হচ্ছে এক্স অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব, তাহলে এই বিন্দুর দূরত্ব হচ্ছে কত, তিন। তিন হচ্ছে কিসের মান, ওয়াই এর মান। তাহলে এক্স অক্ষ হতে কোনো বিন্দুর দূরত্ব তার ওয়াই এর মান, আর ওয়াই অক্ষ হতে কোনো বিন্দুর দূরত্ব তার এক্স এর মান। এটা সহজ কথায় আমরা বুঝবো। ওয়াই অক্ষ হতে কোনো বিন্দুর দূরত্ব সেই বিন্দুটার এক্স এর মান, আর এক্স অক্ষ হতে কোনো বিন্দুর দূরত্ব তার ওয়াই এর মান। তাহলে ওয়াই অক্ষ হতে সর্বদাই দুই একক দূরে অবস্থিত। তা আমরা যদি এটাকে এইভাবে চিন্তা করি যে চলমান বিন্দুটা তো যেহেতু পি অফ এক্স ওয়াই, আমি জানি না যে আসলে কোথায়, তো এই বিন্দুটা ওয়াই অক্ষ হতে ওয়াই অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব তাহলে আমরা কত পাবো? আমরা তাহলে এই বিন্দু সাপেক্ষে এখন চিন্তা করি। অতএব ওয়াই অক্ষ হতে পি বিন্দুর পি অফ এক্স ওয়াই এর দূরত্ব হচ্ছে এক্স, কারণ ওয়াই অক্ষ হতে কোনো বিন্দুর দূরত্ব হচ্ছে তার এক্স এর মান। আমরা বিন্দুটাও ধরছি পি অফ এক্স ওয়াই, বিন্দুটা ধরছি P of X Y, say P of X Y এখানে আছে, এটা কোন পয়েন্ট আছে আমরা জানি না। তাহলে ওয়াই অক্ষ হতে এই পি বিন্দুর দূরত্ব আমরা পড়ব তখন এর এক্স এর মান, সেটাই বলছি ওয়াই অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব হচ্ছে এক্স। প্রশ্ন মতে প্রশ্ন মতে বলছে যে ওয়াই অক্ষ হতে ওই বিন্দুটা সর্বদা দুই একক দূরে আছে, বিন্দুটা সর্বদা দুই একক দূরত্বে আছে। তো ওয়াই অক্ষ হতে পি বিন্দুর দূরত্ব যেহেতু এক্স, তাহলে এক্স সমান এই আমাদের বলে দেওয়া মান হচ্ছে টু, এটা সমান আমরা লিখতে পারি এখন X minus two equal to zero. এটাই হচ্ছে নির্ণেয় সরল রেখার সমীকরণ। বলছে এই বিন্দুটা সর্বদা দুই একক দূরত্বে আছে। এখন আমি যদি গ্রাফে চিন্তা করি যে দুই একক দূরে এক্স এর মান দুই, রেখাটা হবে তখন এইটা। এটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ হচ্ছে এক্স ইকুয়াল টু টু বা X minus two equal to zero. এভাবে এই সমস্যাটা আমরা সমাধান করব।